আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যদি কেউ এলেমে, আমলে, তাকওয়ায় সর্বদিকে গুণান্বিত এবং সুন্দর পরিবেশে চমৎকার কোনো মাদ্রাসা দেখতে চায়, সে যেন ফেনী জামেয়া রশিদিয়া একবার যায়, তাইলে সে টের পাবে মাদ্রাসা কত সুন্দর হয়, বাহ্যিকটাও কেমন সুন্দর, আভ্যন্তরীণটাও কেমন সুন্দর। ফুলের সৌন্দর্য যেমন দেখবে, আখলাকের সৌন্দর্যও তেমন। চমৎকার ফুল গাছপালা যেভাবে আকর্ষণ করবে, মাগরিবের নামাজের আগে হাজার হাজার ছাত্র, ছাত্র হাজার হাজার, শত শত না, কমপক্ষে ছয় থেকে সাড়ে ছয় হাজার ছাত্র হযরতের মাদ্রাসা, ছয় সাড়ে ছয় হাজার ছাত্র মাগরিবের নামাজের আগে ধারাবাহিক কাঁদতে থাকে, আল্লাহর কাছে রোনাজারি করতে থাকে। আমি সবাইকে অনুরোধ করছি, একবার দেখে আসবেন, দিল জুড়ায় যাবে। তিনি পরিবেশ, তিনি মাহাউল, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যদি কেউ এলেমে, আমলে, তাকওয়ায় সর্বদিকে গুণান্বিত এবং সুন্দর পরিবেশে চমৎকার কোনো মাদ্রাসা দেখতে চায়, সে যেন ফেনী জামেয়া রশিদিয়া একবার যায়, তাইলে সে টের পাবে মাদ্রাসা কত সুন্দর হয়, বাহ্যিকটাও কেমন সুন্দর, আভ্যন্তরীণটাও কেমন সুন্দর। ফুলের সৌন্দর্য যেমন দেখবে, আখলাকের সৌন্দর্যও তেমন। চমৎকার ফুল গাছপালা যেভাবে আকর্ষণ করবে, মাগরিবের নামাজের আগে হাজার হাজার ছাত্র, ছাত্র হাজার হাজার, শত শত না, কমপক্ষে ছয় থেকে সাড়ে ছয় হাজার ছাত্র হযরতের মাদ্রাসা, ছয় সাড়ে ছয় হাজার ছাত্র মাগরিবের নামাজের আগে ধারাবাহিক কাঁদতে থাকে, আল্লাহর কাছে রোনাজারি করতে থাকে। আমি সবাইকে অনুরোধ করছি, একবার দেখে আসবেন, দিল জুড়ায় যাবে। তিনি পরিবেশ, তিনি মাহাউল, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যদি কেউ এলেমে, আমলে, তাকওয়ায় সর্বদিকে গুণান্বিত এবং সুন্দর পরিবেশে চমৎকার কোনো মাদ্রাসা দেখতে চায়, সে যেন ফেনী জামেয়া রশিদিয়া একবার যায়, তাইলে সে টের পাবে মাদ্রাসা কত সুন্দর হয়, বাহ্যিকটাও কেমন সুন্দর, আভ্যন্তরীণটাও কেমন সুন্দর। ফুলের সৌন্দর্য যেমন দেখবে, আখলাকের সৌন্দর্যও তেমন। চমৎকার ফুল গাছপালা যেভাবে আকর্ষণ করবে, মাগরিবের নামাজের আগে হাজার হাজার ছাত্র, ছাত্র হাজার হাজার, শত শত না, কমপক্ষে ছয় থেকে সাড়ে ছয় হাজার ছাত্র হযরতের মাদ্রাসা, ছয় সাড়ে ছয় হাজার ছাত্র মাগরিবের নামাজের আগে ধারাবাহিক কাঁদতে থাকে, আল্লাহর কাছে রোনাজারি করতে থাকে। আমি সবাইকে অনুরোধ করছি, একবার দেখে আসবেন, দিল জুড়ায় যাবে। তিনি পরিবেশ, তিনি মাহাউল, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে যদি কেউ এলেমে, আমলে, তাকওয়ায় সর্বদিকে গুণান্বিত এবং সুন্দর পরিবেশে চমৎকার কোনো মাদ্রাসা দেখতে চায়, সে যেন ফেনী জামেয়া রশিদিয়া একবার যায়, তাইলে সে টের পাবে মাদ্রাসা কত সুন্দর হয়, বাহ্যিকটাও কেমন সুন্দর, আভ্যন্তরীণটাও কেমন সুন্দর। ফুলের সৌন্দর্য যেমন দেখবে, আখলাকের সৌন্দর্যও তেমন। চমৎকার ফুল গাছপালা যেভাবে আকর্ষণ করবে, মাগরিবের নামাজের আগে হাজার হাজার ছাত্র, ছাত্র হাজার হাজার, শত শত না, কমপক্ষে ছয় থেকে সাড়ে ছয় হাজার ছাত্র হযরতের মাদ্রাসা, ছয় সাড়ে ছয় হাজার ছাত্র মাগরিবের নামাজের আগে ধারাবাহিক কাঁদতে থাকে, আল্লাহর কাছে।